আপনারা অনেকেই জানেন Exam Bangla পাবলিকেশন দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক সাজেশন প্রকাশ করেছে। বইগুলো হচ্ছে এগুলো, এই যে দেখুন বাংলা, তারপরে ইংরেজি, ইতিহাস। এই ইতিহাস কথাটা বলতে গেলে বলতে হয়, এই ইতিহাস সাজেশন বইটা এবছরের আমাদের দ্বিতীয় প্রকাশ, কারণ গত বছর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এই বইটা প্রকাশ হয়েছিল এবং এই বইটা থেকে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় ninety three percent question direct common এসছে। এবং সেই ধারাবাহিকতা বজায় রাখতে পরীক্ষার্থীদের সফলতার জন্য দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন বই প্রকাশিত হয়েছে। এই বইগুলো অ্যামাজন, ফ্লিপকার্ট, Exam Bangla পাবলিকেশনের ওয়েবসাইট থেকে বাড়িতে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও নিকটবর্তী বুক স্টলে এই বইগুলোর ছবি দেখিয়ে বা Exam Bangla পাবলিকেশনের মাধ্যমিকের সাজেশন বই এটা বললেই অর্ডার করতে পারবেন, অথবা কোনো দোকানে আপনারা সরাসরি পেতে পারেন, সেখান থেকেও আপনি সংগ্রহ করতে পারেন।